মুমিন হতে চাও তাহলে অল্প সময় হলেও মাহফিলের মধ্যে এসে কিছু সময় বসতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মুমিনের খাতায় নাম লিখে দিবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ঘোষণা করেছেন, ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলা। ক্বালাত রাব্বি বাড়িতে যখন ফিরবে, ফেরার পথে মনে হইল আমার সেই খাঁচার বন্দি আমার আদরের পাখিটা তো আমার কাছে একটা আবদার জানাইছিল। তার স্বজাতি ভাইদেরকে এখানে অনেকজনকে বুঝতে দেখতেছি, গাছের ডালের ভিতরে অনেকগুলো পাখি। বলতেছিলেন সে, হে পাখিরা রে, তোমাদের মতন জাতি ভাই আমার খাঁচার ভিতরে একটা বন্দি আছে, এই কথা তোমাদেরকে বলার জন্য বলেছে। এই কথা যখন সওদাগর বলল, পাখিরে
ফ্লাশ দাও।
তুমি মরে গেলাম, আমার চাচা মহিলার কেমনে কি বুঝলাম না, তোমাদের রহস্য উদ্ঘাটন আমি তো করতে পারতেছি না।
আমি আমার জীবন শেষ, কার উপরে উঠছি গাইস।
পাখি বলতেছে মনি, মূলত সেই পাখিরা মরে নাই, মরে নাই, মরার ভান করেছে আর আমাকে ইশারা দিয়েছে,
ওই দেখো ওরা কেমনে দুলছে, যাকে ক্যামেরার দিকে তাকাও। ওই দেখো ওরা ঢুলতেছে, ওদেরকে দেখাও, ওদেরকে একটু দেখাও। গাইস অনেক অনেক ভালো লাগছে।
ভাই খাঁচার ভিতরে বন্দী হয়েছ, খাঁচার থেকে বের হলে তোমাদের কিছু হবে না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে হাসরে তাদেরকে দাবি জানায় দিবেন।
গাইস আমার অবস্থা শেষ, মরে যাবো। আমাদের অবস্থা কাহিল।
সুবহানাল্লাহ। নবীজি আরো কথা বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক।
প্রচন্ড ভয় লাগতেছে।
নবীজি বলেন, তোমরা হয়তো আলেম হও, না হলে আলেমের এরকম ছাত্র হও, না হলে তোমরা কি হও, তাদেরকে মহব্বত করো এবং তাদের সহযোগিতা করো। ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম ব্যক্তি হও না, ফাতাহলিক, তাহলে ধ্বংস হয়ে যাবা। আজকে মজমার মাহফিলে আপনাদেরকে আমি আবদার জানাই, অত্র এলাকার যারা মুসলমান ইমানদার, আমাদের প্রাণের ভালোবাসবো, প্রতিষ্ঠানের জন্য যখন যা কিছু প্রয়োজন আমাদের সাধ্য অনুযায়ী সহযোগিতার সাথে আমরা দোয়া করব, আল্লাহ যেন কবুল করে নেন।
তুলে না
আমি কথা শেষ করে দিচ্ছি বাবা। এলাকার আমি আপনাদেরকে একটা আবদার জানাই, আল্লাহ রাব্বুল আলামিনের এই
আল্লাহ গো, আমারে তুলে নাও। এইটাই তো, এইটা না, এটা
ويكلم الناس في المهد وكهلا ومن الصالحين.
قالت رب ولم يمسسني بشر قال كذلك ما يشاء
চারটা,
إذا قضى أمرا فإنما الله العظيم.
পাঁচটা।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান গরিয়ান সৃষ্টিকর্তা পালন।
আমি 9টা ফাটাইছি, ও একটা ফাটাইছে। 10টার মধ্যে গাইস।
যদি জান্নাতে যেতে চাও মুসলমান, যদি মোমেন হতে চাও, তাহলে অল্প সময় হলেও মাহফিলের মধ্যে এসে কিছু সময় বসতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মোমেনের খাতায় নাম লিখে দিবে।
অনেক ঠান্ডা,
সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ঘোষণা করেছেন, ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলা ওয়া মিনাস সালিহিন।
অনেক ঠান্ডা। লাগে। হয় না।
আল্লাহু আকবার, জোরে বলতে হবে আল্লাহু আকবার।
ওইসে না, নিয়ে না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, তদনুযায়ী আমল করবে, ওই কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে তার জন্য সুপারিশকারী হয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই?
কেমন লাগতেছে?
মা বোনদেরকে বলি, যুবক ভাইদেরকে বললাম, প্রত্যেক বাড়ির থেকে একটা করে ছেলেকে মাদ্রাসায় পড়াবেন, লাভ হবে, লাভ হবে।
ভালো। তোমার কেমন লাগতেছে? জান্নাতি কেমন লাগতেছে?
একটা ছেলে যদি কোরআনের হাফেজ হয়, হক্কানি আলেম হয়, ওই ছেলে জানাজা করবে, আলেম ভাড়া করা লাগবে না।
আসিফ, আসিফ, আসিফ,
মুসলমান, আমি গুনাহগার, আমার বড় ছেলে কোরআনের হাফেজ, আমি যদি মারা যাই ওই ছেলেই জানাজা করবে, দ্বিতীয় কোনো আলেম তৈরি করতে হবে না।
এই যে হাসান, হাসান কেমন লাগতেছে বলো? স্বাদ লাগতেছে? সেই স্বাদ না একের স্বাদ? একের স্বাদ।
জামাইগুলাও আলেম হাফেজ, তাহলে কি অভাব আছে?
জাকিয়া তোমার প্লেট কই?
অভাব নাই। সেই জন্য মা বোনদেরকে পায়ে হাত ধরে বলে যাই, আপনার প্রত্যেকটা বাড়ির থেকে একটা করে ছেলে তো মাদ্রাসায় লেখাপড়া করা কোরআনের হাফেজ বানাবেন, হক্কানি আলেম বানাবেন, ঠকবেন না, লাভ হবে।
আমাদের দুই বোনের প্লেট নাই। হ্যাঁ, আমাদেরকে দিচ্ছে না গো।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বেশি বেশি করে কোরআন থেকে
দেন খায়া দেন তো। এটা কি দিছি?
আলোচনা পেশ করবেন হযরত মাওলানা মোহাম্মদ রমজান আলী সাহেব। হযরত মাওলানা মোহাম্মদ রমজান আলী সাহেব হুজুরকে হুজুরের বক্তৃতা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করা হচ্ছে।
السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، وأرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
এটা হচ্ছে ড্রাগনের ভাইয়া, এটা হচ্ছে লেবুর শরবত। গাইস খাবেন আপনারা। লেবু গানে দেয়া লেবু হ্যাঁ খাবেন। ড্রাগনের টানটা হচ্ছে।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر.